এখানে আরেকটি কথা সে বলেছে যে ডালিম সে বলেছে যে ষোলোই ডিসেম্বর যে বিজয় হয়েছে রেসকোর্সের মাঠে, অরোরা এই নিয়াজি, পাকিস্তানের পূর্বাঞ্চলের সেনাবাহিনীর প্রধান ছিলেন নিয়াজি, নিয়াজি ভারতের অরোরার নিকট মানে সে সারেন্ডার করেছে, এখানে বাংলাদেশের কাছে করলো না কেন? এই কথাটি আমি সংক্ষেপে বলতে চাই। যুদ্ধ কিন্তু নয় মাস হয়েছে, কিন্তু চূড়ান্ত যুদ্ধটা হয়েছে ডিসেম্বরের তিন তারিখে। ডিসেম্বরের তিন তারিখে যখন পাকিস্তান বলা শুরু করলো যে আমরা ভারতের সাথে আমাদের যুদ্ধ লেগে গেছে, তখন পাকিস্তানি প্লেন ভারতের অংশে একটা বোম ব্লাস্ট করেছিল। করার পর ভারত তখন বিমান বাহিনী তিন তারিখে, ডিসেম্বরের তিন তারিখে বিমান বাহিনী দিয়ে বাংলাদেশে পাল্টা আক্রমণ করেছে। এটা আমরা নিজের চোখে দেখেছি, যেহেতু টাউনে ছিলাম। যখন বিমানগুলো আসতো, মানুষের যে যখন বাসায় ছিল সবাই বাহিরে মাঠে চলে আসতো, রাস্তায় চলে এসে কিন্তু সবাই বিমানের দিকে দেখে রাখতো। বিমানটা উপরের থেকে নিচের দিকে নামতো, নামে উপরের দিকে ওঠার সময় নিচে দিয়ে কালো বোমের মতো পড়তো। এটা পড়লে অনেক দূর উপরে ধোয়া হতো এবং বালু ইয়ে হতো, যে বোম ব্লাস্ট হতো, মানুষও কিন্তু তখন এটা দেখতো। তখন এই তিন তারিখে যে বোম ব্লাস্ট শুরু করলো, এই বোম ব্লাস্টের শুরুতে মিন্টুরি টিন্টুরি এইসব এলাকার মধ্যে, ঢাকা ক্যান্টনমেন্ট এইসব এলাকার মধ্যে শুরু হলো। আবার পাকিস্তানের ঢাকা ক্যান্টনমেন্টের যেই তার ওয়ারলেসের যেই সাজ সরঞ্জাম ছিল, যেখান থেকে তারা পরিচালনা করতো, ওখানে বোম ব্লাস্ট হওয়াতে তাদের সারা দেশের ওয়ারলেসের যোগাযোগ বন্ধ হয়ে গেছিল। যার জন্য তারা চোদ্দ ডিসেম্বর তারা এই সিদ্ধান্ত নিয়েছিল তারা সারেন্ডার করবে। কিন্তু মেইন যুদ্ধটা এই ডিসেম্বরের তিন তারিখের থেকে এই এই দশ নয় দশ বারো দিন এই যুদ্ধটা হয়েছে। এই যুদ্ধে তারা চূড়ান্ত তারা ফয়সালা নিয়েছে আর যুদ্ধ করবে। এই জন্য তারা মনে করেছে ভারতে যে আক্রমণটা করেছে, ভারতের কাছে আমরা হেরেছি, তারা ভারতের কাছেই সারেন্ডার করেছে। কিন্তু আমরা তো মুক্তিযুদ্ধ, ভারত সারা পৃথিবী জানে এটা বাংলাদেশের সাথে যুদ্ধ হয়েছে, ভারতের কাছে সারেন্ডার করলো, সারা পৃথিবী জানে। পরবর্তীতে তারা এটা প্রমাণ করেছে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের কাছেই তারা হেরেছে। তো এখানে আরেকটি কথা আছে, এই যে তেসরা ডিসেম্বরের এই যুদ্ধের কারণে বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনীর যুদ্ধ চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে। আর বঙ্গবন্ধু তিনি আরেকটা কথা বলেছেন যে শেখ মুজিব সরাসরি বাংলাদেশ আসলো না কেন, সে ভারতে গেল কেন? এখানে একটি কথা আছে, ভারতের ইন্দিরা গান্ধী সারা পৃথিবীতে সকল পরাশক্তির দ্বারে দ্বারে গিয়েছে, সে লবিং করেছে যে বঙ্গবন্ধুকে, শেখ মুজিবকে, আপনারা জানেন শেখ মুজিবকে জেলখানার ভিতর কবর খোঁড়া হয়েছিল তাকে ফাঁসি দিয়ে কবর দেওয়ার জন্য, কিন্তু সারা পৃথিবীতে ইন্দিরা গান্ধী সকল পরাশক্তির দ্বারে দ্বারে গিয়ে তিনি বলেছে যে বঙ্গবন্ধুকে যেন হত্যা করা না হয়, কিন্তু সারা পৃথিবীর চাপে পাকিস্তান সেই হত্যা করতে পারে নাই। তাই যখন বাংলাদেশ ষোলো ডিসেম্বর স্বাধীন হয়েছে তখন ইন্দিরা গান্ধী বলেছে যে তুমি আসার সময় তুমি ভারত দিয়ে আসবা, যেহেতু ভারতের এত সৈন্য মারা গেছে, এত লোক মারা গেছে, এত কিছু করেছে, সে যদি ভারত দিয়ে আসে, আর তখন তো এভাবেই ভারত দিয়ে আসে, তখন ভারতের জনগণও একটা খুশি হবে যে এই লোকটা আমাকে কৃতজ্ঞতা বোধ করেছে, আমাদের সাথে দেখা করে গিয়েছে, সে তো এক রাতে ওখানে থাকে নাই। তাই সে লন্ডন গিয়েছে, তাকে লন্ডন নিয়ে গিয়েছে, লন্ডন থেকে তাকে ভারত দিয়ে সে বাংলাদেশে এসেছে। কিন্তু ডালিম এটা একটা বিতর্ক করেছে, কেন ভারত দিয়ে গেল। এখানে এই আরেকটি কথা সে বলেছে, আমি কিছু কথা এভাবে তার পয়েন্ট টু পয়েন্ট কিছু কথাগুলো আমি বলতে চাই। সে বলেছে ভারত রবীন্দ্রনাথ বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রূপকার, সে একজন ভারতীয়, কবি নজরুল নয় কেন? আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, ডালিমে যে কথাটি বলেছে, নজরুলও কিন্তু ভারতীয়। স্বাধীনতার পরে বঙ্গবন্ধুই তাকে ভারত থেকে বাংলাদেশ নিয়েছিল, তাকে জাতীয় কবির মর্যাদা দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রবীন্দ্রনাথ যেমন ভারতীয়, কবি নজরুলও ভারতীয়। এই জাতীয় সঙ্গীতটা আমাদের যুদ্ধের পূর্বেই সেটেল হয়ে গেছিল যে এটা আমাদের জাতীয় সঙ্গীত হবে, পতাকা হবে, এগুলো সব যুদ্ধের আগেই সেটেল হয়ে গেছিল। এটা নিয়েও সে বিতর্ক করেছে। আর আরেকটি কথা সে বলেছে যে স্বাধীনতার পূর্বে স্বাধীনতার পূর্বে নয় মাস যুদ্ধের সময় সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন এরা দাসখন দিয়েছিল ভারতের কাছে লিখিত। ভারত ষাটটি দফা দিয়েছিল যে যুদ্ধ আমরা করতেছি এই ষাটটি দফা তোমাদের মানতে হবে। এর মধ্যে তার সে এই কথাটা একবার ভুয়া, আপনারা আজ পর্যন্ত কোনোদিন সনেটের এই কথা, সে এমন একটি আজগুবি কথা বলল। ভারত বলে তখন বলেছিল দফার মধ্যে যে বাংলাদেশ কোনো আর্মি সৃষ্টি করতে পারবে না, বাংলাদেশের আর্মির ভার আমরা থাকবো, আমরা দেখব। মানে সে তার কথায় বলে বোঝা গেল যে ভারত বলেছে তোমরা আমাদের একটা করত রাজ্য হিসেবে থাকবা, তোমাদের সবকিছু আমরা দেখভাল, এমন কিন্তু কথা ছিল না। সে কিন্তু একটা আজগুবি কথা বলেছে ভারত।